কেরাম, আমি সূরাতুল মাইদার একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফের একটি হাদিস তেলাওয়াত করেছি। আজকের আলোচনার বিষয় হলো শিরিক সম্পর্কে। আজকের আলোচনার বিষয় ভাই কি সম্পর্কে? শিরিক সম্পর্কে। শিরিক অর্থ হলো অংশীদারিত্ব করা। শিরিক আরবি শব্দ। শিরিক দুই প্রকার। এক প্রকার শিরিক আছে যে শিরিক করার সাথে সাথে ঈমান চলে যাবে। আরেক প্রকার শিরিক আছে ঈমান কচু পাতার মতো টলমল করতে থাকে। এজন্য শিরিক আকবর আর শিরিক আসগর, বড় শিরিক এবং ছোট শিরিক। আমরা অহরহ ছোট শিরিক করে ফেলি। কেমন? আমরা বলি, আমার ছেলে যদি বিদেশে না থাকতো, আমার ছেলে যদি বিদেশ থেকে টাকা না পাঠাইতো, তাহলে আমার চলাফেরা করা কষ্ট হয়ে যেত। এটা হলো ছোট শিরিক। অথচ এই যে আপনার সন্তানকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিলেন, আপনি চেষ্টা করছেন, আল্লাহ আপনাকে চেষ্টার পথ বাতলায় দিয়েছেন। তাহলে এই যে করলো, এই কাজটা করে দিল, ব্যবস্থা করে দিল, সবকিছু করে দিল কে ভাই? আল্লাহ। আপনি বলতেছেন কি আমার ছেলেকে আমি বিদেশ পাঠাইছি? এখন আপনি যে আপনার ছেলেকে বিদেশ পাঠাইছেন, এখন আল্লাহর যদি ইচ্ছা হইতো এই প্লেনের মধ্যে যদি প্লেন ভাস্ত করে শেষ করে দিত, তাহলে আপনি কি পারতেন? সকলে বলেন, আপনি পারতেন? তাহলে সবকিছু করে কে ভাই? আল্লাহ। দুনিয়ার মধ্যে আমি আপনি দেখি আর না দেখি, সব কিছু মাখলুক। আল্লাহ রাব্বুল আলামিন খালেক, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকারী। আর দুনিয়ার মধ্যে আমার চোখে যেটা দেখা যায় আর না দেখা যায় সব কিছু মাখলুক, সৃষ্টিজীব। ফেরেশতা বলেন, মানুষ বলেন, জিন বলেন, যা কিছু তরুলতা, গাছপালা, যা কিছু সব কিছু হলো মাখলুক, সৃষ্টজীব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু ক্ষমতার মালিক, সব কিছু করতে পারেন মাখলুক ছাড়া। আর মাখলুক সৃষ্টিজীব কিছুই করতে পারে না আল্লাহকে ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর যদি কোনো কিছু করতে হয় মাখলুকের সাহায্য লাগে না, কিন্তু মানুষের অর্থাৎ জিন জাতীয় এমন ভাবে পৃথিবীর মধ্যে যা কিছু দেখেন সব কিছু আল্লাহর মুখাপেক্ষী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি শিরিক করি কি, আমার ছেলে যদি দোকান না থাকতো আর ওই দোকান থেকে যদি প্রফিট না আসতো, ব্যবসা লাভ না আসতো, আর ওই টাকাটা যদি প্রতি মাসে আমার সংসারের মধ্যে না দিত, তাহলে আমি মনে হয় খাইতে পারতাম না, না খায় মরে দিত। বলেন নাউজুবিল্লাহ।
এমনি ভাবে বলেন, আমার যদি ক্ষেত খামার না থাকতো, আমি যদি চাষাবাদ না করতাম, তাহলে দেখা যেত আমার ফসল যদি ঘরে খাইতে না আনতাম, তাহলে আমার সব কিছু এক বছরের খোরাক হইতো না। বলেন নাউজুবিল্লাহ। দেখবেন এমনও কিছু মানুষ আছে, ক্ষেতের মধ্যে ফসল করছে, সব কিছু করছে, কীটনাশক, আগাছা পরিষ্কার করা, সব কিছু করছে, কিন্তু দেখা যায় বাড়িতে আয়না দেখা যায় ধান আর চিটা একসাথেই দেখা যায়, ধান আর খুঁজা পাওয়া যায় না। যেখানে ধান পাওয়া হয় তারা 15 মণ, সেখানে দেখা যায় 5 মণও পায় না, আর বাকিরা সব চিটা। তো এই যে এটা করলো, কে করলো ভাই? আবার দেখেন এমন এক ক্ষেতের মধ্যে ধানের বীজ লাগাইছেন, যেখানে 2 মণ আপনি আশা করেন না করার মতো, সেই জায়গায় যায় 5 মণ হয়ে গেছে। তাহলে এই যে 5 মণ দিল, এটা কে দিল ভাই? জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সব কিছু দেওয়ার মালিক কে ভাই? এটার উপর আমার আপনার বিশ্বাস রাখতে হবে। কিন্তু আমরা এটার উপর বিশ্বাস করি না। কি করি? আমি কষ্ট করছি এই বিদায়, কষ্ট তো করবেনই, কারণ এটা একটা পথ আপনাকে বাতলায় দিছে দুনিয়ার মধ্যে।